Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এই জীবন ও জীবিকা বিষয়ে কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং কোন অধ্যায়ের কোন টপিকগুলো পড়তে হবে, তাহলে তোমরা একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে, তা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমাদের হয়তো বা অনেকেই জানো যে তোমাদের এক পৃষ্ঠা থেকে তোমাদের ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, মানে তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পর্যন্তই কিন্তু তোমাদের সিলেবাস। এই তিন অধ্যায়ের ভিতর থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। তো কোন অধ্যায় থেকে কোন কাজটুকু তোমার করতে হবে সেই নিয়ে আজকে আমাদের দিক নির্দেশনা দেওয়া হবে। তো আজকে ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি সবাই মনোযোগ দিয়ে দেখবে, তা না হলে কিন্তু অনেক কিছু স্কিপ করলে তোমাদেরই সমস্যা হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের কোন অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। তো প্রথমেই তোমরা চলে যাও তোমাদের যে আট নং পৃষ্ঠায়। তো আট নং পৃষ্ঠায় দেখো কি আছে, তোমাদের বই বের করো সবাই, বই বের করে আট নং পৃষ্ঠায় চলে যাও। তো পারিবারিক বাজেটের ধারণাটি কি করতে হবে তোমাদের স্পষ্টভাবে উপস্থাপন করতে হবে। অর্থাৎ এই যে পারিবারিক বাজেট এই জিনিসটা আসলে কি, এটা তোমরা একটু পড়বে। অর্থাৎ ব্যয় পরিকল্পনা কি, ব্যয় করার পদ্ধতি, তারপরে এই সব কিছু তোমার, তারপরে বাজেট মানে কি, এই সবগুলোই তোমার কি করতে হবে, একটু রিডিং পড়তে হবে যেন তুমি এটা বুঝতে পারো। এরপরে তোমার নয় ও দশ পৃষ্ঠায় চলে যাও তুমি। তো নয় দশ পৃষ্ঠায় দেখো কি আছে, তোমার দলগত কাজের অংশ হিসেবে রামিয়ার পারিবারিক বাজেট পরিকল্পনা প্রণয়ন যে আছে, অর্থাৎ যে একটা দলগত কাজ আমরা দেখতে পাচ্ছি, এই দলগত কাজটা আমরা করব, ঠিক আছে। এরপর আমরা কি করব দেখো, এই কাজটা করার পর পারিবারিক বাজেট যে প্রণয়নটা আছে, এই প্রণয়নটাও তো কিন্তু আমাদের করতে হবে নয় এবং দশ পেজের। এরপরে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাই, অর্থাৎ নিজ পরিবারের আয় বিবেচনা করে কি করব আমরা, ব্যয়ের পরিকল্পনা বা বাজেট বাজেট প্রণয়ন করব। অর্থাৎ নিজ পরিবারের ক্ষেত্রে আমরা কীভাবে করব, যে নিজ পরিবারের বাজেট এই ছকটা আমাদের করতে হবে। অর্থাৎ কোন অংশে আমাদের কত টাকা ব্যয় করব বা কত বরাদ্দ, সেগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। এর পরবর্তীতে আমরা চলে যাব আমাদের বারো ও তেরো নং পেজে। তো চলো আমরা দেখি আমাদের বারো ও তেরো নং পৃষ্ঠায় কী কী দেওয়া আছে। তো বারো পৃষ্ঠায় দেখো কী আছে, যে সংগৃহীত রেকর্ড পর্যন্ত করে কি করতে হবে, আমাদের বাজেট পরিকল্পনার দুর্বলতা নির্ণয় করতে হবে। অর্থাৎ এই আর্থিক ডায়েরিটা আমরা করব এবং আমাদের আরও কী করতে হবে দেখো, আমাদের বাজেট পরিকল্পনার যে বিভিন্ন যে দুর্বলতা ছিল সে দুর্বলতাগুলোকে আমাদের কি করতে হবে, সে দুর্বলতাগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। এটা হচ্ছে তোমার বারো এবং তেরো নং পৃষ্ঠায় আছে। এই যে একক কাজ হিসেবে তোমার যে একক কাজটা আছে সেটা তোমার বাজেট পরিকল্পনার সময় প্রকৃত আয়ের যে তুলনা করো, এটা তোমার করতে হবে। তো এই একক কাজটা করার পর তোমার কি করতে হবে, তোমার পরবর্তী অংশে চলে যেতে হবে। তো দেখো তোমার এই যে এখন থেকে পরিবারের আয় বাড়াতে আমরা কি কি কাজ করব, এই অংশটুকু আমাদের আসতে পারে পরীক্ষায়, এই অংশটুকু আমরা পূরণ করব, ঠিক আছে। এরপরে দেখো সুমন কীভাবে এবং সুমি কীভাবে তাদের পরিবারকে সহায়তা করেছে, এই কোশ্চেনগুলোর আমরা আনসার করব। এবং তুমি তোমার পরিবারের যে সকল কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো তোমার শনাক্ত করতে হবে এবং সেটা আর্থিক মূল্য কত সেগুলো তোমার এখানে বিশ্লেষণ করতে হবে। এগুলো তুমি করবে। এরপর তোমার সতেরো পৃষ্ঠায় চলে যেতে হবে। তো তোমরা সতেরো পৃষ্ঠায় যে আসলে যে ছকটা তো তোমরা পূরণ করবে, এই ছকটা পূরণ করার পর কি করতে হবে তোমার যে ওয়ান পয়েন্ট সিক্সটিন অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্সটিনের ছকটাও তোমার পূরণ করতে হবে। তো চলো আমরা পরবর্তী অংশে চলে যাই। এরপরে আমরা আঠারো পৃষ্ঠায় আমাদের আরেকটা কাজ বাকি রয়ে গেছে, যে এখানে কি করতে হবে দেখো, আমার পারিবারিক আর্থিক কাজের সহযোগিতার যে পরিকল্পনা প্রণয়ন অভিভাবকের স্বাক্ষর সহ আমাদের কি করতে হবে, জমা দিতে হবে। অর্থাৎ অভিভাবকের মতামত কি এবং শিক্ষকের মন্তব্য জানার জন্য আমাদের অভিভাবক এখানে একটা স্বাক্ষর লাগবে এবং এটা আমাদের শিক্ষকের নিকট জমা দিতে হবে। এরপর আমরা কি করব, পরিকল্পনা অনুযায়ী আর্থিক কাজে পরিবারকে সহযোগিতা করব। ঠিক আছে, এটা করার পর দেখো আমাদের আর কি বাকি রয়ে গেছে এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টারে আর বেশি কিছু বাকি নেই। এই চ্যাপ্টারে এগুলো হলেই তোমাদের পরীক্ষায় কমন পাবে তোমরা। এরপর তোমরা কোথায় চলে যাবে, এরপর তোমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাবে। তো আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি পেশার রূপ বদল। তো এই অধ্যায়ে আমরা যে সকল কাজ করব চলো একটু আমরা দেখে নেই। তো দেখো এখানে তোমাদের এলাকার কোন কোন পেশাজীবী আছে তাদের তালিকা তোমরা এই বক্সটা পূরণ করবে। এবং এরপর আর কি কি করতে হবে দেখো, এরপর তোমার এরপরে দেখো আরও কি আছে যে বিভিন্ন যে দলগত কাজ এগুলো তোমাদের স্কুল করাতে পারে এবং তোমার আর্থিক খাতোয়ারি পেশা এবং কাজের তালিকার এই যে ছকটা আছে এই ছকটাও কিন্তু তোমরা সবাই মিলে পূরণ করবে। এরপরে তোমাদের আরও কী কী করতে পারো তোমরা, তোমরা বিভিন্ন খাতে পেশা এবং কাজের যে পরিবর্তনগুলো হয় এই পরিবর্তনগুলো তোমরা এই ছকগুলো সবাই মিলে পূরণ করবে। এরপরে তোমরা চলে যাও তোমাদের যে উনত্রিশ পৃষ্ঠার কাছে, পরে তোমরা একত্রিশ পৃষ্ঠায় চলে যাও। তো দেখো একত্রিশ পৃষ্ঠায় তোমার কি আছে, একত্রিশ পৃষ্ঠায় যে দলগত কাজ আছে, অর্থাৎ তোমার যে এই যে দলগত কাজগুলো দেখতে পাচ্ছ যে কৃষিখাতে ধারা পরিবর্তন, শিল্প খাতে ধারা পরিবর্তন এবং সেবা খাতে যে ধারা পরিবর্তনগুলো আছে এবং এই কাজগুলো কিন্তু তোমার করতে হবে, এটা দলগত কাজ। তো এর পরবর্তীতে আমরা পরবর্তী অংশে চলে যাব। এরপরে দেখো বত্রিশ পৃষ্ঠায় আমাদের কি আছে, পেশা পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর দক্ষতা এবং যে আমাদের যে বিভিন্ন কিছু শনাক্ত করা অর্থাৎ ভবিষ্যৎ পেশার দক্ষতা অন্বেষণ, এই অংশটাও কিন্তু আমরা একবার রিডিং পড়বো, তাহলে কিন্তু অনেক কিছু আমরা বুঝতে পারবো। তো দেখো এখান থেকে পরে আমাদের কি করতে পারি আমরা, আমাদের পেশাজীবীর সাথে প্যানেল আলোচনা, এটা আমরা রিডিং পড়তে পারি এবং পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য যে যে দক্ষতা যে বক্সটা আছে বত্রিশ পৃষ্ঠার এই বক্সটা কিন্তু তোমরা সবাই মিলে পূরণ করবে, কারণ এটা কিন্তু সরি এটা চৌত্রিশ পৃষ্ঠা, এই ছকটা কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষায় আসবে, এই জন্য এটা সবাই মনোযোগ দিয়ে পূরণ করবে এবং এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেতে পারো। এরপরে তোমরা পরবর্তী অংশ চলে যাবে, ছত্রিশ পৃষ্ঠায় যে আছে তোমার ছত্রিশ পৃষ্ঠায় দেখো কি আছে যে অভিভাবকের স্বাক্ষর সহ পাঠ্য বই ছত্রিশ এবং সাঁইত্রিশ নং পৃষ্ঠার যে ছকটা তুমি পূরণ করেছো, এই যে ছত্রিশ নং পৃষ্ঠা এবং যে সাঁইত্রিশ নং পৃষ্ঠায় যে কিছু ছক আছে এই ছকগুলো পূরণ করে তোমার অভিভাবকের স্বাক্ষর নেবে এবং এটা তোমার শিক্ষকের কাছে জমা দিতে হবে। তো এগুলো করার পর আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব। পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে কি আগামী স্বপ্ন। তো এই তৃতীয় অধ্যায় পর্যন্তই কিন্তু আমাদের সিলেবাস। তো দেখি তৃতীয় অধ্যায়ে আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। তো দেখো এখানে আমরা কোন কোন বিষয়গুলো পড়তে পারি, যে এখানে প্রথমে আমরা চলে যাব আমাদের যে তোমার যে একচল্লিশ পৃষ্ঠায়, অর্থাৎ একচল্লিশ পৃষ্ঠার পরে আছে তোমার চুয়াল্লিশ পৃষ্ঠা। এই যে চুয়াল্লিশ পৃষ্ঠায় যে দুই হাজার একচল্লিশ সালের একদিন কেমন হবে এটা আমরা একটু রিডিং করবো, এবং চুয়াল্লিশ থেকে একষট্টি পৃষ্ঠার যে ছকগুলো আছে এগুলো আমরা কি করব, শনাক্ত করব। অর্থাৎ দেখো এই যে এখানে আমাদের যে বিভিন্ন ঘটনা আছে, মায়ের সাথে কৌতূহলী শ্রুতি এবং যে বিভিন্ন যে ঘটনা আছে, সাইবার সিকিউরিটি এবং যে আরও কিছু অংশ আছে দেখো যে চশমায় অগমেন্টেড রিয়েলিটি, অর্থাৎ চশমা পরে তুমি বুঝতে পারবে কোনটা কী জিনিস এগুলো। এরপরে আমাদের যে এই অংশটুকু করার পর আমাদের পরবর্তী অংশে চলে যেতে হবে। তো দেখো এই কাজগুলো করার পর আমরা কোথায় চলে যাব, আমাদের একান্ন পৃষ্ঠায়। তো দেখো শনাক্তকৃত ভবিষ্যৎ প্রযুক্তির মানব কল্যাণের ব্যবহারের ক্ষেত্রে দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো, অর্থাৎ পৃষ্ঠা একান্ন করতে হবে। পৃষ্ঠার একান্নতে তোমরা যে কাজগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রযুক্তি এবং এই প্রযুক্তি ব্যবহারের যে ক্ষেত্রগুলো আছে এগুলো কিন্তু তোমাদের সবারই পূরণ করতে হবে। তো চলো আমরা দেখি এই ছকগুলো আমরা কীভাবে পূরণ করতে পারি, ঠিক আছে। তো দেখো এরপর আমরা কোথায় চলে যাব, এরপর আমরা বাহান্ন পৃষ্ঠায় চলে যাব। তো দেখো প্রযুক্তি ভবিষ্যৎ প্রযুক্তি বিবেচনায় নিয়ে নিচের জন্য একটি কী করো, পেশা শনাক্ত করো, যেটা বাহান্ন পৃষ্ঠায় আছে, এবং এই একক কাজটা কিন্তু তোমার করতে হবে। এবং একক কাজটা তোমরা সবাই মিলে কী করবে, প্র্যাকটিস করবে, এবং তোমার পেশার নাম যে আছে এই অংশটুকু তোমরা সবাই মিলে করবে। এরপরে তোমাদের দেখো কি আছে, এরপরে তোমার যে বাহান্ন পৃষ্ঠার যে কাজ আছে, অর্থাৎ দেশের কল্যাণে সংশ্লিষ্ট পেশায় কীভাবে অবদান রাখতে পারো এবং তোমার দায়িত্ব কী বিভিন্ন কাল্পনিক পেশায়, এই অংশগুলো তোমার একে বর্ণনা করতে হবে। এরপরে তুমি কি করবে, তোমার চুয়ান্ন এবং পঞ্চান্ন নং পৃষ্ঠায় চলে যাবে, অর্থাৎ চুয়ান্ন পৃষ্ঠায় যে সমূল্যায়ন যা সেই ছকটা, অর্থাৎ যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই এবং এই প্রযুক্তি সম্পর্কে তুমি কতটুকু জানো এটা নিয়ে যে ছকটা সেটা তুমি পূরণ করবে। এবং এরপরে দেখো কি আছে, এরপরে পরবর্তী পৃষ্ঠায় এবং একটা ছক আছে, অর্থাৎ কোন কাজটা করতে পেরেছো, কোনটা আংশিকভাবে পেরেছো, এই ছকগুলো তোমার পূরণ করতে হবে। তো এগুলো করলেই কিন্তু তোমাদের শেষ। তোমাদের কিন্তু সিলেবাস এই ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত ছিল। তো আজকে যা যা বললাম এগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে করতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অনেক কিছু কমন পাবে এবং তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তো আজকে এ পর্যন্ত এই আলোচনা। তো আগামী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।